তো আজকের ভিডিওটিতে আমি তোমাদের প্রশ্ন এবং উত্তর দুটো নিয়ে আলোচনা করব। দু হাজার বাইশ সালে যে সিসি ইলেভেন পেপারটা আছে, তোমাদের আগেই বলেছিলাম যে তোমাদের কোশ্চেনগুলো আলোচনা করা কমপ্লিট, এবার আমি তোমাদের উত্তর নিয়ে আলোচনা করব। তো কয় দাগে যে প্রশ্নটা আছে কি বলছে যে শিক্ষামূলক পরিমাপে ব্যবহৃত বিভিন্ন স্কেলগুলি কি কি, যে কোনো দুটি স্কেলের বৈশিষ্ট্যগুলি উপযুক্ত উদাহরণ সহ লেখো। তো শিক্ষামূলক পরিমাপে ব্যবহৃত বিভিন্ন স্কেলগুলি কি কি, তোমাদের ব্যবহৃত স্কেলগুলি দেখো, নামসূচক স্কেল, ক্রমসূচক স্কেল, ব্যাপ্তিসূচক স্কেল আর কি আনুপাতিক স্কেল। তো এখানে প্রথমে আগে নাম কি কি দিয়ে দিলে দুই নম্বর, যে কোনো দুটি স্কেলের বৈশিষ্ট্যগুলি উপযুক্ত উদাহরণসহ লেখো। তার সাথে তোমাদের এখানে কি যে নামসূচক স্কেল কাকে বলে সংজ্ঞা দিলে, তারপরে ক্রমসূচক স্কেল কাকে বলে সংজ্ঞা দিলে, ব্যাপ্তিসূচক স্কেল কাকে বলে সংজ্ঞা দিলে, আনুপাতিক স্কেল কাকে বলে সংজ্ঞা দিলে, ঠিক আছে। তা দিয়ে দেওয়ার পর তারপরে তোমরা কি করবে, এখানে চলে যাবে উদাহরণে, যে উদাহরণগুলো কি বলছে যে ক্রিকেট ও ফুটবল খেলোয়াড়দের নম্বর দিয়ে চিহ্নিতকরণ, এটি হচ্ছে কি নামসূচক স্কেলের একটি উদাহরণ। প্রথমে আগে সংজ্ঞা দিলে, তারপর কয়েকটা বৈশিষ্ট্য দিলে, তারপরে উদাহরণ দিলে, তাহলে তোমরা দশ নম্বর পেয়ে যাবে। তারপরে ক্রমসূচক স্কেলে যেটা বলছে যে বিদ্যালয়ে কোনো একটি নির্দিষ্ট ক্লাসের বার্ষিক পরীক্ষার ফলের ভিত্তিতে শিক্ষার্থীদের যে সাজানো হয়ে থাকে সেটাই হচ্ছে কি ক্রম অনুযায়ী বা ক্রমসূচক স্কেলের একটি উদাহরণ। আর ব্যাপ্তিসূচক স্কেলের উদাহরণ কি, যে থার্মোমিটার, ব্যারোমিটার, হাইড্রোমিটার, এগুলো হচ্ছে ব্যাপ্তি সূচক স্কেলের এক একটি উদাহরণ। আর আনুপাতিক স্কেলের উদাহরণ যে কেলভিন স্কেল, শিক্ষার্থীদের উচ্চতা ও ওজনের পরিমাপ করে শিক্ষার্থীদের যে রেকর্ড রাখা হয়ে থাকে সেটাই হচ্ছে কি আনুপাতিক স্কেল। তো তোমাদের ওখানে ছকের মধ্যে আমি উদাহরণ আর সংজ্ঞাটা দেখালাম, এখানেও তোমাদের সংজ্ঞা, উদাহরণ এবং বৈশিষ্ট্য দেওয়া আছে। তোমাদের রীতা পাবলিকেশানে যাদের বইটা আছে অবশ্যই তোমরা সেখান থেকে উত্তরটা পেয়ে যাবে পেয়ে যাবে। সেজন্য পুরো ডিটেলস আর বলছি না। যদি কারো কাছে না থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি তোমাদের ছবি তুলে টেলিগ্রাম গ্রুপে পিডিএফ করে দিয়ে দেবো। এখানে দেখতেই পাচ্ছ এখানে সংজ্ঞা, উদাহরণ, বৈশিষ্ট্য, তারপরে ক্রমসূচক স্কেলের বা অর্ডিনাল স্কেলের সংজ্ঞা, উদাহরণ, বৈশিষ্ট্য, ইন্টারভাল স্কেল বা আন্তর স্কেলের সংজ্ঞা, উদাহরণ, বৈশিষ্ট্য, আনুপাতিক বা রেশিও স্কেলের সংজ্ঞা, উদাহরণ, বৈশিষ্ট্য, এইভাবে তোমাদের দেওয়া আছে, ঠিক আছে। পরে যে ক্ষয়ের দাগের প্রশ্নটা আছে যে একটি পারদর্শিতার অভিক্ষা নির্মাণ ও আদর্শায়িতকরণের ধাপগুলি বর্ণনা করো। তো রীতা পাবলিকেশনের বইতে দুশো নম্বর পাতাতে তোমাদের উত্তরটা দেওয়া আছে। উত্তরটা দেখো কি, এখানে একটু আলোচনা করে দিচ্ছি যে তোমাদের এখানে যে ধাপগুলো আছে, যেমন প্রথম স্তর বা প্রথম ধাপ শিক্ষাদানের উদ্দেশ্য নির্ধারণ, তারপরে দ্বিতীয় স্তর ডিজাইন বা নকশা। এই প্রথমে আগে এগুলো আলোচনা করে নিলে, আলোচনা করার পর যে নকশাকরণ দেখানো হলো, এই যে নকশাকরণ দেখানো হলো, তোমরা চাইলে এটা দিতে পারো, আমি মনে করব যে না দিলেও হবে, সেই জন্য তোমরা এটা না দিলেও মানে চলে যাবে তোমাদের, ঠিক আছে। তারপরে যেহেতু শুধু ধাপগুলো চেয়েছে তাই শুধুমাত্র স্তর বা ধাপগুলোই দেবে। তারপরে তৃতীয় স্তর ব্লু প্রিন্ট প্রস্তুতি, কিভাবে ব্লু প্রিন্টটা প্রস্তুত হচ্ছে সেটা আলোচনা করলে বা লিখলে, পুরোটাই তোমরা যদি পড়ো তাহলে বুঝতে পারবে তোমাদের মানে মেন মেন যে লাইনগুলো লিখতে হবে অবশ্যই তোমরা কিন্তু বুঝতে পেরে যাবে। তারপরে কি আছে চতুর্থ স্তরে, চতুর্থ স্তরে প্রয়োগ, এখানে চতুর্থ স্তরে যে কয়েকটা ধাপ এখানে লেখা আছে তোমরা তুলে ধরবে। তারপরে পঞ্চম স্তর পদ বিশ্লেষণ, পদ বিশ্লেষণের মধ্যে এখানে যেটা আছে, ঠিক আছে, সেটা ভালো করে পড়ে তারপরে লিখবে। তারপরে এই অভিজ্ঞপদের পার্থক্য নির্ণয় করার ক্ষমতা, এইগুলো না দিলেও হবে, সেই জন্য এগুলো তোমাদের দেওয়ার দরকার নেই। এখানে জাস্ট এই পঞ্চম স্তর বা পদ বিশ্লেষণে শুধুমাত্র তোমরা এখান থেকে এতটুকু যদি লেখো তাতেও হয়ে যাবে, ঠিক আছে। তারপরে তোমরা চলে যাবে কি ষষ্ঠ স্তর, ষষ্ঠ স্তর কাঠিন্য মান অনুযায়ী সজ্জিতকরণ। তারপরে সপ্তম স্তর নির্ভরযোগ্যতা ও যথার্থতা নির্ণয়, কিভাবে নির্ভরযোগ্যতা এবং যথার্থতা নির্ণয় করতে হচ্ছে সেটা পুরোটাই তোমরা দেবে। আর হচ্ছে কি আদর্শায়িতকরণ, আদর্শায়িত অষ্টম স্তর, এখানে কি বলছে যে এই স্তরে অভিজ্ঞাকে আদর্শায়িত করা হয়। আদর্শায়ন বলতে যেটা বোঝায় সেটা অভিজ্ঞার প্রয়োগ ও নম্বর দান প্রস্তুতি নির্দিষ্টকরণ করা। তারপরে নর্ম বা সর্বজনীন মান নির্ধারণ, প্রথমটির জন্য নিম্নলিখিত পন্থাগুলি গ্রহণ করা যেতে পারে। তো তোমরা এই যে আদর্শায়িতকরণ এটা পুরোটাই কিন্তু তোমরা লিখবে, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝতে পারলে। শুধুমাত্র প্রথম স্তরের যে প্রথম প্যারাগুলো, দ্বিতীয় স্তরের দ্বিতীয় প্যারাগুলো, মেন মেন পয়েন্টগুলো, মেন মেন লাইনগুলো শুধু লিখবে, পুরো ডিটেলসে লেখা দরকার নেই, কারণ তখন নোটটা অনেকটা বড় হয়ে যাবে।
দেখো দশের যে প্রশ্নটা সেটা হচ্ছে যে যথার্থতা কাকে বলে, যথার্থতা কয় প্রকার ও কী কী, বিষয়মূলক যথার্থতা সম্পর্কে সংক্ষেপে লেখো। তোমাদের নম্বর বিভাজন এখানে দুই প্লাস এক প্লাস দুই প্লাস পাঁচ এইভাবে দেওয়া আছে। পাতা হচ্ছে একশো বিরাশি নম্বর পাতা। যাদের রীতা পাবলিকেশন বই আছে তারা দেখবে। এখানে আমি তোমাদের কি কি লিখতে হবে, কিভাবে লিখতে হবে সেটা বলছি। তো প্রথমে যথার্থতা ধারণা, ধারণা বলতে এখানে তোমরা কি করবে, এখানে সংজ্ঞা লিখবে। সংজ্ঞা লিখলে কয়েকটা দু তিনটে অথবা তারপরে তোমরা লিখবে বৈশিষ্ট্য। বৈশিষ্ট্য লেখার পর বৈশিষ্ট্য লেখার পর তোমরা যথার্থতা শ্রেণী বিভাগটা ক্লাসিফিকেশান অফ ভ্যালিডিটি লিখলে কটা ভাগে ভাগ করা হয়ে থাকে। এরপর কি করবে, বিষয়মূলক যথার্থতা সম্পর্কে সংক্ষেপে পাঁচ নম্বরের তোমরা এখানে শুধুমাত্র শ্রেণী বিভাগগুলো যে content validity, construct validity, predi তারপরে কি প্রিডিকটিভ ভ্যালিডিটি, তারপরে কনকারেন্ট ভ্যালিডিটি, এগুলো কাকে বলে শুধুমাত্র সেটা লিখলে, লেখার পরে তোমরা ডাইরেক্ট চলে যাবে বিষয়মূলক যথার্থতা সম্পর্কে। তো এগুলো ধরো একটু করে সংজ্ঞা লিখে নিলে, লিখে নেওয়ার পর তারপরে বিষয়বস্তু নির্ভর বা বিষয়মূলক যথার্থতা কাকে বলে, তার যে বিষয়বস্তু নির্ভর যথার্থতা নির্ণয়, যথার্থতা নির্ণয়ের পদ্ধতি, তারপরে তার যে ধাপগুলো আছে সেই বিষয়গুলো সম্পর্কে ডিটেলসে লিখবে পাঁচ নম্বরের করে, মানে পাঁচ নম্বরে আর কি যতটা লিখতে হয় যে যে জিনিসগুলো তোমরা তো অবশ্যই জানো, কারণ অলরেডি তোমরা চারটে সেমিস্টার পার করে চলে এসেছো, তাহলেই কিন্তু তোমাদের এই প্রশ্নের উত্তরটা রেডি হয়ে যাবে। আর এখানে যে সংজ্ঞাগুলো আমি তোমাদের দিতে বললাম, বইতে যদি বইতে হয়তো নেই তো তোমরা গুগল থেকে সার্চ করে ওখান থেকে নিয়ে নেবে। এরপরে পাঁচ নম্বর দুয়ে দাগের প্রশ্নগুলো, মানে প্রত্যেকটা প্রশ্নের মান পাঁচ। কয়েকটা কি বলছে যে পরিমাপ ও অ্যাসেসমেন্টের মধ্যে পার্থক্য কী, এটা তোমার আছে কত তেইশ নম্বর পাতাতে। তো পরিমাপ আর মূল্যায়নের মধ্যে যে পার্থক্যটা দেখো এখানে আছে, খুব সুন্দরভাবে গুছিয়ে দেওয়া আছে, এখান থেকে তোমাদের বুঝতে কোনো রকম অসুবিধে হবে না। তো তোমরা এখান থেকে পাঁচ নম্বরের কম করে হলেও সাত থেকে আটটা পয়েন্ট কিন্তু তোমরা লিখবে পরীক্ষাতে, ঠিক আছে। পরে যে দাগের প্রশ্নটা, গ্রেডিং পদ্ধতির সুবিধা কী কী, এটা তোমার সাতান্ন পাতাতে আছে। তো গ্রেডিং পদ্ধতি যে সুবিধাগুলো আছে এখানে তোমাদের টোটাল নটা থেকে দশটা দেওয়া আছে হয়তো, তো তোমরা যেই সুবিধাটা ভালো মনে হচ্ছে সেই সুবিধাটা তোমরা লিখবে এখান থেকে, কম করে ওই একই ছটা থেকে সাতটা তো দিতেই হবে পাঁচ নম্বরের জন্য।
তারপরে যে প্রশ্নটা আছে যে রচনা ভিত্তিক অভিজ্ঞার যে কোনো পাঁচটি অসুবিধা বলেছে এখানে। তো দেখো তোমাদের অসুবিধাগুলো একানব্বই পাতাতে আছে, গুছিয়ে কিন্তু পয়েন্ট আকারে এখানে তোমাদের দেওয়া আছে, তাই তোমরা পয়েন্ট আকারে গুছিয়ে সুন্দরভাবে ছয় থেকে সাতটা লিখবে, ঠিক আছে। রচনাধর্মী পরীক্ষার অসুবিধা, প্রথমে আগে রচনাধর্মী পরীক্ষা কাকে বলে লিখবে, তারপরে অসুবিধাগুলো লিখতে শুরু করবে। যদি তোমরা বলো যে এরমভাবে না বলে মানে একটা একটা প্রশ্ন বা দু তিনটে প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করতে, তাহলে আমি সেইভাবে আলোচনা করব যেভাবে তোমাদের বুঝতে অসুবিধা মানে অসুবিধে হবে না, সুবিধে হবে সেরকম হবে। তাই অবশ্যই নিচে কমেন্ট করে জানাবে যে কীভাবে আমি তোমাদের জন্য ভিডিও বানাবো। পরে যা যে প্রশ্নটা আছে যে প্রস্তুতকালীন মূল্যায়নের যে কোনো পাঁচটি বৈশিষ্ট্যের কথা বলেছে, বিয়াল্লিশ নম্বর পাতাতে আছে। দেখো এখানে বৈশিষ্ট্যগুলো যটা দেওয়া আছে, আমি তোমাদের কাছে বলবো যে তোমরা এখানে সবটাই বৈশিষ্ট্যগুলো মুখস্থ করবে। আর অবশ্যই তো তোমাদের কাছে একটাই অনুরোধ থাকবে যে যে প্রশ্ন এবং উত্তরগুলো বলছে অবশ্যই কিন্তু তোমরা মুখস্থ করে রাখবে, কারণ এখান থেকে তোমরা ফাইনাল পরীক্ষাতে কিন্তু সাজেশান হান্ড্রেড পারসেন্ট শিওর যে পাবে। পরে দাগে যে প্রশ্নটা বলছে যে একটি অভিজ্ঞার নির্ভরযোগ্যতা কিভাবে বৃদ্ধি করা যায়, একশো চুয়াত্তর পাতাতে আছে। তো এখান থেকে তোমরা বিষয়টা আগে কন্টেন্টটা বিষয়বস্তুটা পড়ে নেবে, পড়ে নিয়ে অবশ্যই তোমরা বুঝতে পারবে যে এখানে কি কি এবং কতটা লিখতে হবে, ঠিক আছে। তো আশা করি তোমাদের বুঝতে কোনো রকম অসুবিধা হয়নি। যদি কিছু অসুবিধা হয়ে থাকে অবশ্যই আমাকে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, তাহলে আমি তোমাদের সেই অনুযায়ী বুঝিয়ে বলবো এবং কিভাবে তোমরা ভিডিও চাইছো সেটাও কিন্তু তোমরা জানাবে। আর অবশ্যই ভিডিওটিতে একটি করে লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদেরকে শেয়ার করবে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।